আর বলার জায়গা আসলে অনেক সময় সবাই আমরা অনেকক্ষণ দীর্ঘ সময় ছিলাম, বাস ছাড়ারও সময় হয়ে গেছে, আসলে এখন তেমন কিছু বলার নাই। তবে বলবো যে আপনারা যারা ক্লাবে আসছেন, যে উদ্দেশ্য নিয়ে আসছেন, প্রত্যেকটা সংগঠনের একটা নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য থাকে। বিতর্ক।
সো ওই ভয় ভীতি থেকে নিজের মধ্যে সবসময় মাধুর্যতা বজায় রাখার চেষ্টা করবো অ্যাজ এ একজন ব্যক্তি হিসাবে। বিতার্কিক অবশ্যই পরে আসবে, কারণ আমি ব্যক্তিগতভাবে যদি একটা ভালো মনের মানুষ হতে না পারি, আমার মধ্যে যদি সত্যতা না
মিনিট বাড়াই নিতে এরকম একটা কথা বলছিলাম, আমাকে আর আবার আবার সুযোগ দেওয়া হয়েছে, আমি তখন আবার কাজ করতে পারিনি। আমাকে যদি এই দিন লুবনা ছিলেন বিচারক, আমাকে যদি একটা লজ্জা দিত, বিশ্বাস করেন ভাই, আমি প্রথমেই বলছিলাম আমাকে অনেক লজ্জা পাই, আমি আজকে এই জায়গায় দাঁড়ায় কথা বলতে পারতাম না। তো এটা আমার বিশাল বড় একটা, এইটা
মুখের দোষে যায় ভাঙিয়া সোনার সংসার, শরীর চলুক না চলুক মনটা চলে কারো মুখের।
চলে আসতেছে। তো সবকিছু করার পেছনেও যেটা কখনো সাহস করি নাই সেটা হচ্ছে ডিবেট। ডিবেট আমি কখনো সাহস করি নাই যে সামনে এসে কথা বলবো। তো আমি আসলে কেউ যদি কারোর জন্য কিছু করে তাকে ক্রেডিট দিতে আমি ভুল করি না।
কারোর সাথে আমার কথা হয় না। যাদেরকে ভালোবাসি, যাদের সঙ্গে কথা হয়, যাদের সঙ্গে কাজের সূত্রটা আছে, যাদের সঙ্গে একটু হাসি খুশির গল্প হয়, সবাই এই ক্লাবে। এই ক্লাবই আমার বন্ধু। এছাড়া ক্যাম্পাসে আর কোনো ধরনের বন্ধুও যেমন নাই, কোনো ক্লাবের সাথেও নাই, কোনো ধরনের কাজেও নাই। এটা আমার পুরো ডিপার্টমেন্টের ক্লাব।
বলি, এই যে মতিউর ভাইকে দেখতে পাচ্ছেন, উনি তো হচ্ছে আমি কি বলবো মানে অলরাউন্ডার একজন মানুষ। তিনি নিজেও বিতর্ক করেন, আর সবাইকে বিতর্ক করার জন্য, বিতর্ক ক্লাবকে অ্যাক্টিভ রাখার জন্য সভাপতির পাশাপাশি যিনি সবচেয়ে বেশি ভূমিকা রাখেন তিনি হচ্ছে মতিউর ভাই। আমি জানি যে সভাপতি যে টেকনিক্যাল বিষয়গুলো, তারপর উপরের সাইডগুলো উনি হ্যান্ডেল করে ফোনে, ইভেন ক্লাবে সবচেয়ে বেশি অ্যাক্টিভ। আর পাশাপাশি দৌড়াদৌড়ি দৌড় যাওয়ার যত কাজ আছে তা হচ্ছে আমাদের মতিউর ভাই করে। তো ভাইয়ের সাথে আমার খুব ভালো বন্ডিং আগে থেকেই, কিন্তু টেলিভিশন বিতর্কের ক্ষেত্রে আরো বেশি বন্ডিংটা ছিল। আমরা একসাথে অনেকদিন ছিলাম এবং বিতর্কের পরেও অনেকদিন ছিলাম। তো আমরা হচ্ছে খুবই মানে দিন রাত এক করে আমরা এই একসাথে পরিশ্রম করেছি, আমরা এই হচ্ছে প্রিপারেশন নিয়েছি।
থেকে আনবো। তারপর তারপর বলি যে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় এক শতাব্দী ধরে চালু ছিল এই স্পয়েল সিস্টেম, তারপরও সেখানে।
কোনো কারণে বিরোধী দল সক্রিয় নাই, গণতান্ত্রিক বিরোধী দল কিন্তু হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করছে না মানুষ। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বাংলাদেশের মধ্যে যে উন্নয়নশীল দেশগুলো আছে এবং যে উন্নয়নশীল উন্নয়নশীল বিশ্বের আট দেশ, এই দেশের মানুষ স্পিকার আমাদের এই।
যেটা বলছেন যে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করছি কিনা, মাননীয় স্পিকার, স্পয়েল সিস্টেমের কোথাও কিন্তু আমি একবারও বলিনি যে আমরা হচ্ছে স্পয়েল সিস্টেমের মাধ্যমে একটা রাজনৈতিক দল নির্ধারণ করব। মাননীয় স্পিকার, গণতান্ত্রিক দেশে অবশ্যই গণতন্ত্রের মাধ্যমেই রাজনৈতিক দল নির্ধারিত হবে।
তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে পারবো না, তাহলে বিপুল পরিমাণ অর্থ পাচার অর্থ পাচার রোধ রোধ করাই সম্ভব হবে না, যেটা তাদের প্যারামিটার এই স্ট্যান্ড পয়েন্ট খাটিয়ে দলীয় আনুগত্য রাজনৈতিক।
লক্ষ্য করুন, একটা সরকার যদি গণতন্ত্রের মধ্যে থাকে পাঁচ বছর বা দশ বছর পরে সে চেঞ্জ হতে পারে, তখন এই সেক্টরগুলোর কি হবে মাননীয় স্পিকার? এই সেক্টরগুলো কি তারা পাঁচ বছর পরে চেঞ্জ করবে নাকি তারা রেখে দিবে? কারণ যখন নতুন সরকার আসবে তাহলে নতুন।
এরকম একটি দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি, সে কথা আমার ঈশ্বর জানে। আমার চুল পেকেছে তোমার জন্য, আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য, আমার ঈশ্বর। তারপর অনেক দিন পর একদিন তুমিও জানো।
সঞ্চালন করেছে, তার জন্য তাকে অনেক ধন্যবাদ। এবং যারা এখানে উপস্থিত আছেন, আমার জুনিয়ররা আছেন এবং সিনিয়রদের মধ্যে সম্ভবত শুধুমাত্র শুভ ভাই আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনাদের প্রত্যেকজনের গুরুত্বপূর্ণ সময় থেকে।
একটা চাওয়া ছিল, হয়তো বা আমি ওই পর্যন্ত যাইতে পারিনি। আর আমার একটা খুবই কষ্টের ব্যাপার ছিল যে যদি আমি কখনো হেরে যাই, ওই ভয়ে আসলে আমি আগাইতে চাইতাম না। এখনও হয়তো বা ওই ভীতিটা আমার আছে, যদি হেরে যাই আমি।
ইংলিশ ডিপার্টমেন্টে পড়ি, এটা যতজন জানে তার চেয়ে বেশি জানে আমি বিতর্ক ক্লাবে আছি। আর
বিরহে মরণ, বিরহে।
Thank you.
আমার চুল পেকেছে তোমার জন্য, আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য, আমার ঈশ্বর জানে।
কিছু ছাড়াই, বাট আনুষ্ঠানিক বিতর্কের পথযাত্রা আমার এই ক্লাবেই শুরু হয় দুই হাজার একুশ সাল থেকে। দেন পরে যখন ওই ডিবেটটাই খুব সম্ভবত সাজিদুল ভাই।
থেকে পুরোটা শেখাইছে যে সংসদ বিতর্কটা আসলে কি। তো এটুকুই বলবো যে এখানে যারা, আমিও প্রথমে আসতাম না, লজ্জা লাগতো বা এই কারণে আসতাম না। তো যখন থেকে মোটামুটি রেগুলার আসা শুরু করছি, তো সবার সাথেই ফ্রেন্ডশিপ হয়েছে বা সিনিয়র যারা তারা সবাই যে কোনো বিষয়ে মেন্টরিং করে, যে কোনো সাবজেক্ট।
আমি আসলে দুইটা কমিটি পাইছি। প্রথম কমিটি আমি শুভ ভাইয়ের সাথে ছিলাম, তো আমি মোটামুটি শুভ ভাইয়ের সাথে থাকার পর সবার সাথে আমার একটা কনভারসেশন ছিল। তো এই সবার সাথে আমি আসলে অন্যদিকে মিন করতেছি না, ওরা যেভাবে হাত তালি দিতেছে কোন দিকে মিন করতেছি না, কিন্তু আসলে যেভাবে কথা বলা দরকার সেই কথাটা আমি বলতে পারতাম না। কিন্তু এই
পূর্বতন কমিটি ছিল, তারা আমাদেরকে যেভাবে আগলে রেখেছে, আমরা হচ্ছে যেভাবে তাদের কাছ থেকে শিখেছি এবং আমরা হচ্ছে চেষ্টা করেছি আমাদের যারা হচ্ছে জুনিয়র আছে তাদেরকে হচ্ছে আমাদের যে হচ্ছে জানার যে জায়গাটা।
রে বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধু।